কোন পদ্ধতিতে বাড়িতে পুজো করলে ঠাকুর সত্যি সত্যি আপনার পুজো গ্রহণ করবেন? নিত্য পূজার সঠিক পদ্ধতি কি তা আপনার জানা আছে? কিভাবে পুজো করলে ঠাকুর প্রসন্ন হবেন? এই প্রশ্নের উত্তরই আজ আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চলছি আজকের এই ভিডিওর মাধ্যমে। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। শ্রী শ্রী মা সারদা আমাদের এই উপদেশ দিয়ে গেছেন, বলে গেছেন কিভাবে পুজো করলে তা সঠিক হবে এবং ঠাকুর তা গ্রহণ করবেন। মা সারদা বিধি অনুসারেই ঠাকুরের পুজো করতেন, কিন্তু অবশ্যই ক্ষেত্র বিশেষে এই প্রক্রিয়া ব্যতিক্রম হয়েছে। এই নিয়েই কিছু ঘটনা আছে যা আজকের ভিডিওতে আমি তুলে ধরব। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। একবার মা কলকাতা থেকে তার দেশে ফিরে যাচ্ছেন। বিষ্ণুপুর থেকে প্রায় আধ মাইল দূরে এক চটিতে উঠে রান্নার বন্দোবস্ত করা হয়। রান্না শেষ হলে রাঁধুনি সেই 5 সের চালের হাঁড়ি উনুন থেকে নামিয়ে ভাত উপর করতে যায়, কিন্তু তখনই হলো এক অনাসৃষ্টিকাণ্ড। হাঁড়িটি গেল ভেঙে, আর ভাঙা হাঁড়িটির সাথে ভাত আর ভাতের ফ্যান চারদিকে ছড়িয়ে যায়। আবারও যদি চাল বসানো হয়, সেই ভাত তো হতে হতে দেরি হয়ে যাবে। কিংকর্তব্য বিমূঢ় হয়ে সেই রাঁধুনি মাথায় হাত দিয়ে বলে, মাগো, এ কি অনাসৃষ্টিকাণ্ড হলো, এমনটা কেন হলো? কিন্তু এমন ঘটনা দেখেও মা সারদা বিচলিত হলেন না। তিনি পাশে পড়ে থাকা খড় দিয়ে ফ্যান সরিয়ে ভাত তুলে এক পাত্রে রাখলেন। তারপর তিনি তার বাক্স থেকে অতি যত্নে শ্রীরামকৃষ্ণের ছবি বের করে নিলেন এবং সেটিকে সামনে বসিয়ে দিলেন। ছবিটির সামনে একটি শালপাতা রেখে তার উপরে ভাত ও তরকারি সাজালেন। আবার তিনি করজোড়ে ঠাকুরের সামনে বললেন, আজ তো এইটুকুই খাবে বললে, এইটুকু মেপে নিলে। তাহলে এবার গরম থাকতে থাকতে খেয়ে নাও দেখি। মায়ের এমন আচরণ দেখে তো ওখানে উপস্থিত সকলেই অবাক। মা তাদের দিকে তাকিয়ে ফিরে বললেন, দেখো, যখন যেমন তখন তেমন। এবার তোমরা সকলে বসো দেখি, বসে খেয়ে নাও তাড়াতাড়ি। মা সারদা সেদিন সকল আচার বিধি এই সমস্ত কিছুর উপরে উঠে গেলেন। সাধারণ মানুষ কি পারে হাঁড়ি থেকে মাটিতে পড়ে যাওয়া ভাত ঠাকুরকে নিবেদন করতে? কিন্তু মা সারদা নির্দ্বিধায় তা করলেন। মা বোঝালেন, যা হয় তা তো ঠাকুরের ইচ্ছে অনুসারেই হয়, আমাদের শুধু কাজ ভক্তি দিয়ে ঠাকুরের সেবা করা। এটি কিন্তু একটি বিরাট শিক্ষণীয় বিষয়। একবার জয়রামবাটিতে জগদ্ধাত্রী পুজোর সময় মা সারদা ভোরবেলা উঠে ঠাকুরের নিত্য পুজোর আয়োজন করছেন, কিন্তু সেদিন হাতে ছিল বড্ড কম সময়। তাই মা নিত্য পূজার বিধি না মেনেই ঠাকুরকে ভোগ নিবেদন করলেন। তিনি ঠাকুরকে বললেন, দেখো, আজ তো জগদ্ধাত্রী পুজো, পুজোতে আমাকে ওখানে যেতে হবে, তুমি একটু তাড়াতাড়ি করে খেয়ে নাও দেখি। অন্যদিন যে সময় নিয়ে মা ঠাকুরকে পুজো দেয় সেই পরিমাণে সময় না থাকায় ঠাকুর মা কিন্তু আকুলতার সঙ্গে সেদিন ঠাকুরের পুজো সারলেন, কারণ জগদ্ধাত্রী মায়ের পুজোতে যোগদান করতে যেতে হবে। এবার আপনারাই ভেবে দেখুন, আমাদের তো জীবনে এক আধ দিন এমন পরিস্থিতির সম্মুখীন হতে হয়, হঠাৎ করে কোনো বিশেষ কাজ পড়ে গেল, পুরো সময় নিয়ে রোজকার মতো ঠাকুরের পুজো করা সম্ভব হলো না, আর সেই দিন সারাক্ষণ মনটা কেমন যেন অস্থির হতে লাগে। তাই মা আমাদের পথ দেখিয়ে দিয়েছেন, এমন কোনো সমস্যার সম্মুখীন হলে তোমাকে সরাসরি ঠাকুরকে জানাতে হবে, কোনো কাজ থাকলে সেটা বলে দিতে হবে, কোথাও যাওয়ার থাকলে ঠাকুরকে সেই বিষয়ে জানিয়ে তাকে ভোগ নিবেদন করতে হবে। মা যখন নিবেদিতা স্কুলের ভাড়া করা বোর্ডিং বাড়িতে থাকতেন, তাকে সেবা করার জন্য সরলাবালা দেবীও সেখানেই উপস্থিত ছিলেন। একদিন মা তাকে বললেন ঠাকুরকে ভোগ নিবেদন করতে, কিন্তু সরলাবালা দেবী তো ঠাকুরকে ভোগ দেওয়ার কোনো পদ্ধতি কিংবা মন্ত্র কোনোটি জানেন না। সেই বিষয়ে একেবারেই অজ্ঞ ছিলেন তিনি। তখন আর কোনো উপায় না দেখে তিনি মা সারদাকেই বললেন, পুজোর মন্ত্র যে কিছুই জানি না, পুজো দেব কি করে মা? এই কথা শুনে তাকে মা বললেন, দেখো মা, তোমার ওই সকল পদ্ধতি কিছুই জানতে হবে না, কেবল ঠাকুরের কাছে গিয়ে বলো যে ঠাকুর তুমি আসো, বসো, নাও, খাও। মন দিয়ে যদি এই কয়েকটি শব্দ তাকে বলো, তাহলে দেখবে ঠাকুর কেমন আসবেন, বসবেন এবং নিয়ে খাবেন। ঠাকুর যে তোমার আপন লোক মা, তাকে ভোগ নিবেদন করতে কি কোনো মন্ত্রতন্ত্র লাগে? সে তো কুটুমের আদর যত্ন হয়ে যাবে। যেমন কুটুম আসলে কুটুমের আদর যত্ন করতে হয়, কিন্তু আপন লোকের কাছে ওইসব লাগে না। একবার এক স্ত্রী ভক্তের শিব পুজো করার আগ্রহ হয়। সে গিয়ে মায়ের কাছে অনুমতি চায়। তখন মা তাকে বললেন, আমি তোমাদের যে মন্ত্র দিয়েছি তাতেই হবে। দুর্গা পূজা, কালী পূজা, সকল পূজা সেই মন্ত্রেই হয়। কারো ইচ্ছা হলে সে শিখে নিতেই পারে, কিন্তু তাতে সব কিছু অনেক কঠিন হয়ে যায়। তোমাদের ওইসবের দরকার নেই। যখন শ্যামাচরণ চক্রবর্তী মায়ের কাছে পুজোর পদ্ধতি শিখতে চান, মা তাকে বললেন, যার পুজো করবে তার মূর্তির সামনে কিংবা তার উদ্দেশ্যে উপকরণ রেখে প্রণাম করবে, দেখবে তাতেই পুজো সিদ্ধ হবে। কিন্তু মায়ের প্রদত্ত এমন বিধিতে শ্যামাচরণবাবু সন্তুষ্ট বোধ করতে পারেননি। তাই তিনি মঠে গিয়ে রামবাবু মহারাজকে একই প্রশ্ন করেন। শ্যামাচরণ বাবুকে অবাক করে দিয়ে বাবুরাম মহারাজও সেই একই পদ্ধতি বলেন। একবার এক ভক্ত ঠাকুরকে ভোগ নিবেদন করার সময় মাকে বললেন, আমি তো পুজো পদ্ধতির মতে ঠাকুরকে ভোগ নিবেদন করার কোনো মন্ত্র জানি না, তাহলে এবার আমার কি করা উচিত মা? মা উত্তরে বললেন, পুজো পদ্ধতি অনুসারে মন্ত্রের প্রয়োজন নেই, ইষ্ট মন্ত্র দিয়েই সব হবে। একজন যখন মাকে বললেন, শাস্ত্র তো কত কিছু লেখা আছে, কত মহান ব্যক্তিরা কত কি বলে গেছেন, কার কথা শোনা উচিত আর কার কথা শোনা উচিত নয় মা? মা উত্তরে বললেন, শাস্ত্রে অনেক কথাই বলা আছে, শাস্ত্রবিধি মেনে কি সবসময় চলা সম্ভব? শ্রীরামকৃষ্ণদেব বলে গেছেন, বৈদিক ভক্তি বা নিয়মবদ্ধতা ভক্তি নয়। মা যখন অসুস্থ রাধুকে নিয়ে ভীষণ ব্যস্ত, তিনি নন্দরানী দত্তকে ভার দিলেন নিত্য পুজো করার। কিন্তু নন্দরা নিজে নিত্য পূজার বিধি কিছুই জানে না, তাহলে এবার কি করে করবেন তিনি পূজা?
মা তাকে বললেন, আগে ঠাকুরের গা মুছিয়ে নাও, তারপর ঠাকুরের চরণে ফুল তুলসী চন্দন অর্পণ করো, তারপর যেমন যা খাবার তৈরি করেছ তাই ঠাকুরকে নিবেদন করবে। বলবে, ঠাকুর তুমি খাও। তারপর ইষ্টমন্ত্র জপ করবে। সুরমা রায়কে মা পত্র লিখে পাঠিয়েছিলেন, ভক্ত তার ঠাকুরকে ভালোবাসিয়া যেইভাবে ইচ্ছা খাওয়াইতে পারে। ঠাকুর ভক্তের হাতে খাইবে না তো কাহার কাছে খাইবে? যখন রাজাদেব মাকে জিজ্ঞাসা করলেন, মাগো, আমি তো একজন কায়স্থ, আমার কি অধিকার আছে ঠাকুরকে অন্ন নিবেদন করার? তখন মা তাকে বললেন, বাবা, তুমি তো তারই সন্তান, তুমি তাকে অন্নভোগ দিলে দোষ কি? নিশ্চয়ই নিশ্চয়ই দেবে, সানন্দে দেবে। একবার ভগিনী নিবেদিতা নিজে রান্না করে ঠাকুরকে ভোগ নিবেদন করেন, তারপর তার পুজোর শেষে মাকে প্রসাদ দেন, আর মাও প্রসন্ন মনে পরম তৃপ্তির সঙ্গেই সে প্রসাদ গ্রহণ করেন। এমন কাণ্ড দেখে তো গোঁড়া মহিলা সব প্রবল সমালোচনা শুরু করে দিল, এমনকি তারা মায়ের নিন্দাও করে অকারণে। এমন সমালোচনা শুনে মা বিরক্ত বোধ করেন। শেষে সবাইকে চুপ করিয়ে দেন তার এক কথায়, এক উত্তরে, নিবেদিতা তো আমার মেয়ে, ঠাকুরকে ভোগ নিবেদন করার অধিকার তার 100 বার আছে। তার দেওয়া প্রসাদ আমি পরমানন্দ সহকারে গ্রহণ করব। যদি এতে কারো কোনো আপত্তি থেকে থাকে, সে নিজেই নিজের আপত্তি নিয়েই থাকতে পারে। আপনারা তাহলে বুঝতে পারলেন তো মা সারদার মতে বাড়িতে কিভাবে নিত্য পুজো করলে তা সঠিক হবে। ঠাকুরকে আপন মনে করে তাকে ভোগ নিবেদন করলে তিনি সেই ভোগ পরম তৃপ্তি সহকারে গ্রহণ করবেন। জয় মা সারদা।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।